ত্রিকোণমিতিতে zero degree, thirty degree, forty five degree, sixty degree এবং নাইনটি ডিগ্রিকে আদর্শ কোণ বলা হয়। একটা সমকোণী ত্রিভুজের একটা সূক্ষ্মকোণ মনে করি থিটা, সেই থিটা কোণের সাপেক্ষে ত্রিকোণমিতিক বিভিন্ন কোণানুপাতের এই আদর্শ কোণের মান কি হবে এখন আমরা তা খুব সহজে নির্ণয় করা শিখব। চলো দেখো, প্রথমে আমরা ধরে নিলাম এই বাঁ হাতের তালুটাকে, আমি এখানে সেটাই আঁকার চেষ্টা করেছি। এবারে এগুলোর মান আমরা বার করব, ঠিক এটা দিয়ে শুরু করব কিভাবে দেখো। প্রথমে আমরা এখানে বুড়ো আঙুল মানে বৃদ্ধাঙ্গুষ্ঠ যেটাকে বলে সেটার মান লিখে দিই জিরো ডিগ্রি, তারপরটা থার্টি ডিগ্রি, তারপরটা forty five degree, then sixty degree, at last ninety degree. Okay, লিখে দিয়েছি। এবারে আমরা এগুলোকে ধরে নিলাম zero, one, two, three and four লিখে নিলাম। প্রথমে আমরা সাইন থিটার আদর্শ কোণের মানগুলো বার করব। এবারে তার জন্য কি করব, প্রথমে আমরা প্রত্যেককে চার দিয়ে ভাগ করে নেব। জিরোকে চার দিয়ে ভাগ, ওয়ান টু থ্রি ফোর সবাইকে চার দিয়ে ভাগ করব। ওকে, ভাগ করে যে ফলটা পাবো সেটাকে বর্গমূল করব। তাহলে জিরোকে চার দিয়ে ভাগ করলে নিশ্চয়ই শূন্য হয়, তাই তো? শূন্যকে চার দিয়ে ভাগ করলে শূন্য। এবার সেই শূন্যকে যদি আমরা বর্গমূল করি, অর্থাৎ এটাকে যদি এরকম বর্গমূল করি তাহলে কত হয়? শূন্য, তাই তো? তাহলে সাইন থিটার মান আমি বার করবো বলেছি প্রথমে, তাহলে সাইন জিরো ডিগ্রি শূন্য। ওকে, এবারে একের চার ভাগ করলে একের চারই হয়, তাকে বর্গমূল করলে কি হয় না, একের বর্গমূল এক হয় আর চারের বর্গমূল দুই হয়, মানে একের দুই হয়। তাহলে আমরা এখানে একের দুই লিখে দেব, ঠিক আছে। এবারে দুইয়ের চার ভাগ করব, ভাগ করলে কত হচ্ছে? দুই এককে দুই, দুই দুইয়ের চার, মানে একের দুই। একের দুইয়ের বর্গমূল করলে কত হয়? একের বর্গমূল এক আর দুইয়ের বর্গমূল রুট টু, তাই তো হয়? তাহলে one by root two, clear. তিনের চার একে ভাগ করলে কত হয়? তিনের চারই হয়। বর্গমূল করলে কত হয় না, তিনের বর্গমূল রুট থ্রি, চারের বর্গমূল দুই, তাহলে রুট থ্রি বাই টু। তাহলে আমরা এখানে লিখে দিই root three by two. Okay, চারকে চার দিয়ে ভাগ করলে হয় এক, তার বর্গমূল করলে কত হয়? এক। তাহলে আমরা লিখে দিই এক। আমাদের বেরিয়ে গেল সাইন থিটার আদর্শ কোণের মান। ওকে, এরপর আমরা চলে আসব কস থিটার। কস থিটার মান কি করে পাবো? এই সাইন থিটার মানগুলোকে এই দিক থেকে লিখব, এই দিক থেকে এখানে শুরু করব, এইটা এখানে লিখব, এইটা এখানে লিখবো, এভাবে, অর্থাৎ পুরো মানটা এরকম ঘুরে এসে লেখা হবে। বোঝা গেল? তাহলে এক, তারপর রুট থ্রি বাই টু, তারপর ওয়ান বাই রুট টু, তারপর হাফ, তারপর জিরো। বোঝা গেল? তাহলে সাইন হয়ে গেল, আমরা তাকে ঘুরিয়ে এরকম লিখে দিলাম, কস হয়ে গেল। ওকে, এবারে ট্যান থিটা, আমরা জানি sine theta by cos theta সমান ট্যান থিটা, এটা আমরা জানি। তার মানে সাইন থিটাকে কস থিটা দিয়ে ভাগ করলে ট্যান থিটা বেরোবে। তাহলে শূন্যকে এক দিয়ে ভাগ করো, এক দিয়ে শূন্যকে ভাগ করলে এক শূন্য শূন্য হলো। এবারে সাইনকে কস দিয়ে ভাগ, অর্থাৎ একের দুইকে এটা দিয়ে ভাগ করো, তাহলে কত হয় দেখো, এরকম ভাগ করে নেবে, একের দুই ভাজিতকটা গুণিতক হয়ে যাবে, তাহলে টু রুট থ্রি, মানে রুট টু টু কেটে গেলে ওয়ান বাই রুট থ্রি, তাই তো? মুখে করতে পারো বা ভাগ করে দেখে নিতে পারো। ওকে, তাহলে ওয়ান বাই রুট টুকে ওয়ান বাই রুট টু দিয়ে গুণ ভাগ করলে হয় এক, একই সংখ্যাকে একই সংখ্যা দিয়ে ভাগ করলে একই হবে। রুট থ্রি বাই টু গুণিতক টু টু কেটে গেলে তাহলে ভাগ করলে হয় রুট থ্রি। আর এককে শূন্য দিয়ে, শূন্য দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করলে সেটা সংজ্ঞায়িত করা যায় না, তাই অসংজ্ঞাত। বোঝা গেল? অসংজ্ঞাত। তাহলে আমরা সাইন কস ট্যান পেয়ে গেলাম। ওকে, এরপর কোসেক। কোসেক মানে কি আমরা জানি, কোসেক সমান ওয়ান বাই সাইন, তাই তো? ওয়ান বাই সাইন, এককে সাইন দিয়ে ভাগ করলেই কোসেক বেরিয়ে যায়। তাহলে আমরা এককে ধরো প্রথমে শূন্য, ওপরে শূন্য, সরি এক ভাজিতক শূন্য, তাহলে শূন্য দিয়ে আমি একটু আগে বলছিলাম শূন্য দিয়ে ভাগ করলে কাউকে কত হয় না অসংজ্ঞাত, তাহলে অসংজ্ঞাত লিখে দিই, হলো। তারপর আবার পরেরটা দেখো, এক ভাজিতক একের দুই কি হয়, এক ভাজিতক একের দুই, তার মানে কি হয় এক গুণিতক দুই, অর্থাৎ উল্টে যায়, সোজা কথা, তাই তো উল্টে যায়। তাহলে সব একদম সাইনের মানগুলোকে শুধু উল্টে দাও। দেখো এটা একের দুই আছে, দুই, আমি এখানে দেখি কি করে হলো, তাই তো? তাহলে এটাকে উল্টে দাও রুট টু, এটাকে উল্টে দাও টু বাই রুট থ্রি, এটাকে উল্টে দাও, এককে উল্টালে একই হবে, হলো কোসেক হলো। সেক, সেকও তো তাই, কস সেক সমান কি না ওয়ান বাই কস, এটা আমরা জানি। তাহলে একই রকমভাবে কসটাকে উল্টে দাও, সেক পেয়ে যাবে, এককে উল্টালে এক, এটাকে উল্টাও টু বাই রুট থ্রি, এটাকে উল্টাও রুট টু, এটাকে উল্টাও টু, এটাকে উল্টাও, দেখো এর নিচে কি আছে? শূন্য বাই এক আছে, তাই তো? একটু ভালো করে খেয়াল করো, শূন্য বাই এক আছে, এটাকে আমরা উল্টাবো মানে কি হবে না এক বাই শূন্য হবে, তার মানে শূন্য দিয়ে একে ভাগ, তাই তো? তাহলে শূন্য দিয়ে ভাগ করলে অসংজ্ঞাত, আমরা এখানে লিখে দেবো অসংজ্ঞাত, বোঝা গেল? এরপর কট, কটও একই জিনিস, ওই যে কট সমান কি না ওয়ান বাই টেন, তাই তো? তাহলে ওই একই উল্টে দাও টেনকে, কট চলে আসবে। তাহলে শূন্যকে, শূন্যর কি নিচে আছে এক, একইভাবে উল্টে দিলে এক বাই শূন্য হবে, অর্থাৎ শূন্য দিয়ে এককে ভাগ করবো, শূন্য দিয়ে ভাগ করা মানে অসংজ্ঞাত হলো। এটাকে উল্টে দাও রুট থ্রি, এটাকে উল্টে দাও এককে উল্টালে একই হবে, রুট থ্রিকে উল্টে দাও ওয়ান বাই রুট থ্রি, আর অসংজ্ঞাতকে উল্টে দাও, অসংজ্ঞাত মানে তার নিচে এক আছে, মানে অসংজ্ঞাত দিয়ে ভাগ, অর্থাৎ জিরো। ক্লিয়ার? আমরা খুব সহজে মান পেয়ে গেলাম। দেখো সাইনের মান লক্ষ্য করো, সাইনের মান জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রির দিকে যত যাচ্ছি তত দেখো বাড়ছে, শূন্য থেকে বাড়তে বাড়তে এক হয়েছে। আবার কসের মান ঠিক উল্টো, দেখো এক থেকে কমতে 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 শূন্য হচ্ছে, ঠিক আছে? যাই হোক, দেখবে আমরা মান দেখলাম শূন্য হয়েছে, এক হয়েছে, অসংজ্ঞাত হয়েছে, কিন্তু মাথায় রেখো সবাই ধনাত্মকই হয়েছে, কোনো ঋণাত্মক মান হয় না এতে। ওকে।